আপনারাও এইভাবে করে চাইলে gear tuning কইরা নিতে পারেন। খুব যে সময় লাগছে বিষয়টা এরকম না। আজকে যে আমি এই গিয়ার টিউনিংটা করছি এটা নিম্ন হলো এক বছর পর, মানে এক বছর পর হাত দিয়ে আবার কোনো একটা সাইকেলে gear tuning কইরা দেখাইলাম কীভাবে gear tuning করতে হয়। একটু প্র্যাকটিস করবেন, নিজেরাই সবাই বাসায় পারবেন, দোকানে দৌড়ায় দৌড়ায় যাইতে হবে না। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সাইকেলের গিয়ার সিস্টেম কেমনে ঠিক করে, মানে আপনার এই front derailleur, rear derailleur, chain এই অ্যাডজাস্টটা কিভাবে করে সেই জিনিসটা দেখাবো। আর এই জিনিসটার জন্য আপনাদের দুইটা জিনিস দরকার হবে। একটা হচ্ছে আপনাদের স্টার স্ক্রুড্রাইভার, এই যে এই স্ক্রুড্রাইভারটা লাগবে। আর দ্বিতীয়টা হচ্ছে একটা অ্যালেঙ্গি লাগবে, যেটা হচ্ছে আপনার 5 mm এর। এটা হচ্ছে 5 mm এর একটা অ্যালেঙ্গি। এই দুটা জিনিস দিয়ে হচ্ছে আপনাদের এই টোটাল জিনিসটা ঠিক করতে হবে। আপনার সাইকেলে গিয়ার সিস্টেমের সমস্যা আছে এটা বুঝবেন কেমনে? চালানোর সময়ই বুঝতে পারবেন। এটা আমার বইলা দিতে হবে না কীভাবে বুঝবেন আপনাদের সাইকেলে গিয়ার সিস্টেমের সমস্যা আছে। যেমন আপনাদের 1 নাম্বার গিয়ারে থাকবেন, এখানে থাকবে 2 নাম্বারে, বা আপনি 3 নাম্বারে থাকবেন, এখানে থাকবে 4 নাম্বারে, অথবা আপনার যখন গিয়ার চেঞ্জ করছেন তারপরও ঘস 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 একটা শব্দ করতে থাকবে, বা চেন বারবার উঠতে যাবে নামতে যাবে, এই টাইপের বিভিন্ন ধরনের সমস্যা থাকবে। তখন বুঝবেন আপনার সাইকেলে গিয়ারে কোনো না কোনো একটা সমস্যা আছে। আর এটাই হচ্ছে মূলত gear tuning করার মাধ্যমে ঠিক করতে হয়। এটা সচরাচর সব দোকানে হয়তো বা করতে পারে না, ঢাকার বাইরে বিশেষ করে। সেই জিনিসটা আপনাদের দেখা দিচ্ছি, নিজেরাই চাইলে এই জিনিসটা করতে পারবেন। একটা হচ্ছে স্ক্রুড্রাইভার নেবেন, স্টার স্ক্রুড্রাইভার, একটা হচ্ছে 5 নাম্বার এরেঙ্গি নেবেন। যদি কেউ এই দুইটা জিনিস নিতে না পারেন সেই ক্ষেত্রে এই ধরনের একটা মাল্টি টুলস কিনে নেবেন। এই যে এটা হচ্ছে একটা মাল্টি টুলস, এই ধরনের একটা মাল্টি টুলস কিনে নেবেন। এটার দাম হচ্ছে 150 টাকা করে মোটামুটি, মানে যেটা ওটা 150, আর যেটা একটু ভালো এটা 180। আপনাদের যেটা ইচ্ছা সেটা কিনতে পারেন। এই জিনিসটা একটা কিনে নেবেন, এটা দিয়ে মোটামুটি সাইকেলের অনেকগুলো কাজ করতে পারবেন। আমার কাছে যেহেতু এই দুটো আছে, আমি এই দুটো দিয়েই আপনাদের দেখাচ্ছি কিভাবে করে সাইকেলের Gear Adjust করবেন বা ঠিক করবেন। চলেন তাহলে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনার সাইকেলের গিয়ারের সমস্যা বুঝবেন কেমনে? যেমন এই সাইকেলটা চলতেছে, একটা শব্দ হইতেছে, টের পাইছেন? এইখানে হচ্ছে আমার দেখতেছি শব্দ হইতেছে, তার মানে এটা গিয়ার টিউনিংয়ের সমস্যা হয়েছে। এই জায়গায় প্রচণ্ড পরিমাণে ঘষা খাইতেছে, যার কারণে এখানে রংটা উঠে গেছে। এই সাইকেলটা যখন তৈরি করা হয়েছে হয়তোবা ওইভাবে তৈরি করে নাই, আর যেহেতু এই সাইকেলগুলো বাংলাদেশে তৈরি করে, এগুলো ওই পরিমাণ ধ্যান দিয়েও তৈরি করে না, এই জন্য এই সাইকেলগুলো কেনার পর পর একটা সার্ভিস দিয়ে দেওয়া দরকার। যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে করে সাইকেলের গিয়ার সিস্টেমটা ঠিক করবেন। সর্বপ্রথম আপনার গিয়ার হচ্ছে একে নেবেন, দুটি হচ্ছে একে নেবেন, এটা হচ্ছে আটে নেবেন, বা আপনার সাইকেলে যত আছে তততে নেবেন। তততে নেওয়ার পর আপনি হচ্ছে চাকাটা ঘুরাবেন, ঘুরে দেখবেন প্রতিটা সেকশনে ঠিকঠাকভাবে উঠতেছে নাকি।
জিনিসটা থামাই আপনাদের এই জায়গা থেকে একটু দেখাই। এইখানে দেখবেন আপনাদের দুইটা স্ক্রু আছে, একটা হচ্ছে এইচ, একটা হচ্ছে এল। এটা হচ্ছে এল, এটা হচ্ছে এইচ। এই দুইটা দিয়ে আগে সর্বপ্রথম এই জিনিসটা সোজা করে নেবেন, এই জিনিসটা সোজা আছে কি না। ধরেন আপনাদের আমি এটা ছাইড়া দিই, এটা খুলে দিই, তারটা খুলে দিই, খুলে দিয়ে আপনাদের একটু বুঝাইতে সুবিধা হবে। এই তারটা খুলে দিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই ধরেন আমি এটা ছেড়ে দিলাম। এখন হচ্ছে এটা ছেড়ে দেওয়ার পর এটা কততে আসে আমার দেখতে হবে, এই বরাবর দেখতে হবে, এই বরাবর দেখতে হবে। এটা হচ্ছে 8, 8-এর বরাবর এটা আছে কি না। এটা দেখা যাইতেছে 8-এর বরাবর আছে, তবে এটা চাইলে আরেকটু চাপানো যায়। চাপাইতে হইলে আমার এটা একটু টাইট দিতে হবে। টাইট দিলে এটা দেখবেন এটা নড়তেছে, এই দেখেন এটা কিন্তু নড়তেছে, এই দেখেন এটা নড়তেছে, বিষয়টা দেখছেন। এখন হচ্ছে আমার 8-এর বরাবর আছে, এই বরাবর এটা আছে। এরপর আমার এটা চাপ দিয়ে ধরতে হবে, চাপ দিয়ে ধরে আমার চেনটারে উঠে দেখতে হবে এটা হাইস্ট কতটুকু উঠে। আমি এটা ওই সাইড থেকে দেখাচ্ছি। এই ধরেন আমি প্যাডেল দিব, প্যাডেল দেওয়ার অবস্থায় এটা চাপ দিয়ে ধরবো, দেখতে হবে এটা কতটুকু পর্যন্ত উঠে। এই দেখেন এটা উঠছে, এটা কিন্তু আমার এই বরাবর না, এটা বরাবর আনতে হইলে আমার যেটা করতে হবে এল দিয়ে ওইদিকে চাপাইতে হবে। এই এটা হচ্ছে এল, এল হচ্ছে লো, লো দিয়ে ওটা অ্যাডজাস্ট করতে হবে। লোরে লুজ করলে ওইদিকে চাপবে আর টাইট করলে এদিকে চাপবে। যদি আপনি এটা লুজ করেন তাহলে ওইদিকে যাবে, আর যদি টাইট করেন এদিকে যাবে। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। এখন এটা কিন্তু এভাবে চাপ দিয়ে ধরে করতে হবে আপনাদের অবশ্যই, এই জিনিসটা মাথায় রাখবেন। আবার অ্যাডজাস্ট করতে যেয়ে কেউ এটার সাথে বা স্পোকের সাথে বাজিয়ে দিয়েন না, এটা একটু দেখে শুনে অ্যাডজাস্ট করবেন। আমি দেখতেছি মোটামুটি ঠিক আছে। এরপর যে কাজটা করবেন, এই জিনিসটারে টাইট করে দিবেন বা এই নাটটারে টাইট করে দিবেন, পর্যাপ্ত যতটুকু প্রয়োজন ততটুকু টাইট করে দিবেন। অবশ্যই হাত দিয়ে করবেন না, এটার জন্য আপনার এলেঙ্গি আছে, এলেঙ্গি দিয়ে করবেন। এই যে এলেঙ্গি দিয়ে এটা আমি এখন টাইট করে দিব। এটা টাইট করে দিলাম। এরপর হচ্ছে আমি সামনের গিয়ারটারে অ্যাডজাস্ট করে তারপর দুইটার একসাথে টিউনিং করতেছি। সর্বপ্রথম আমার দেখতে হবে দুইটা ঠিকঠাক কাজ করতেছে কিনা। আর এটার ক্ষেত্রে যখন আমার একে থাকবে তখন দেখতে হবে এটা বাজতেছে নাকি। আর এটা হাত দিয়ে করাটা একটু মুশকিল, তাও আমি দেখাচ্ছি। এটা আমার দেখতেছি এদিক থেকে অতিরিক্ত লুজ, আগে এটা টাইট দিয়ে নেই, এটা আমার ওই সাইড থেকে টাইট দিতে হবে। এই তারটা আমি দেখতেছি এইখান থেকে অতিরিক্ত লুজ, এই যে দেখেন তার এটা এত লুজ থাকার কথা না, এটা টাইট থাকবে। এই জিনিসটারে আগে আমি টাইট দিয়ে নেই, তারপর হচ্ছে এটা অ্যাডজাস্ট করতেছি। যারা একটু বেশি পণ্ডিত আছেন তারা এই জিনিসটা এখান থেকে কাইটা দিয়েন না, ভবিষ্যতে অ্যাডজাস্ট করতে আপনাদের সেই পরিমাণে অসুবিধা হবে যদি এই জিনিসটা আপনারা কাইটা দেন।
এটা একটু টাইট করে ধরবেন, একটু শক্তি দিয়ে ধরবেন, আর যদি পারেন প্লাস দিয়ে ধরবেন, ধরে তারপর এটারে টাইট করবেন। আপনাদের যখন এটা অ্যাডজাস্ট করা হয়ে যাবে, এটা অ্যাডজাস্ট করা হয়ে যাবে, এরপর যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে টিউনিং। টিউনিংটা কীভাবে করবেন? ধরেন আমি এটা অ্যাডজাস্ট করছি, টাইট দিচ্ছি, কিন্তু আমার এই কেবলটা দেখবেন এখনও অনেকটা লুজ আছে। এটারে আমার পর্যাপ্ত টাইট করতে হবে। আর টাইট করতে হবে দুইটা মাধ্যমে। একটা হচ্ছে এইখানে প্রতিটা রিয়ার ডিরেলারে এখানে হচ্ছে অ্যাডজাস্টার আছে, এই অ্যাডজাস্টারের মাধ্যমে এটা টাইট করতে হবে। এটা টাইট না করলে আমার যেটা হবে সেটা হচ্ছে একবারে উপরের যে কাঁটাটা সেটাতে উঠবে না, আর যদি টাইট করি তাহলে উপরের কাঁটাটা উঠবে। তাহলে আমি এখন দেখি প্যাডেল ঘুরে কোন নাম্বার কাঁটায় আছে। আমার এখানে দেখাইতেছে হচ্ছে একে আছে, কিন্তু এখানে আমার দুয়ে আছে। এটা আমার অ্যাডজাস্ট করতে হবে এইখানের মাধ্যমে। ধরেন এটা আমি একটু ঘুরাই, ঘুরে ঘুরে জিনিসটা টাইট করি, মানে তারটা একটু টাইট করি। ধরেন এটা আপনি যদি ক্লকওয়াইজ ঘুরান তাহলে দেখবেন আস্তে করে কেবলটা টাইট হইতেছে। এখন দেখেন এটা উঠতে চাইতেছে কিন্তু উঠতে পারতেছে না, এটা আরেকটু টাইট করতে হবে। এই ধরেন এখন হচ্ছে এটা উঠে পড়ছে। এখন আমার যেটা দেখতে হবে সেটা হচ্ছে এক এক করে গিয়ারগুলো নামায় দেখতে হবে সুন্দর মতো কাজ করতেছে নাকি। এই ধরেন একটা নামাইলাম, সুন্দর মতো নামছে, দ্বিতীয়টা নামাইলাম তাও নামছে, তৃতীয়টাও নামাইলাম নামতেছে সুন্দর মতো। এখন হচ্ছে আমার আছে আটে আছে, এখানেও আমার আটে আছে নাকি সেই জিনিসটা দেখতে হবে। এখানেও আমার আটে আছে। এরপর আবার এক এক করে তুলতে হবে সবগুলা, তুইলে দেখতে হবে সবগুলা ঠিক মতো কাজ করতেছে কিনা। এই পাশে মোটামুটি সবগুলা কাজ করতেছে, তাও আমার একটু টিউনিংয়ের বাকি আছে, সেটা হচ্ছে একটু লুজ করতে হবে। এটা চালাইতে বা আপনি অ্যাডজাস্ট করতে করতে বুঝে যাবেন। এটা ঘুরে ঘুরে আপনার অ্যাডজাস্ট করতে হবে, আর এটা দিয়ে আপনার বুঝতে হবে ঠিকঠাক মতো হচ্ছে কি না। আর যদি আপনার রিয়ার ডিরেলারের সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনি যতই অ্যাডজাস্ট করেন এটা ঠিকঠাক মতো কাজ করবে না। আমার পিছনেরটা অ্যাডজাস্ট করা হয়ে গেছে। কীভাবে করে বুঝবো সেটা হচ্ছে আমার এখানে যত নাম্বার শো করবে এখানেও তত নাম্বার শো করবে। এবার আমার যেটা করতে হবে সামনেরটা অ্যাডজাস্ট করতে হবে। সামনেরটা অ্যাডজাস্ট করতে হবে এখান থেকে। ধরেন আমার এখন সামনে একে আছে, দেখি আমার এটা ঠিকঠাক মতো কাজ করতেছে নাকি। দুইয়ে দিলাম, এটা সুন্দর মতো কাজ করতেছে, তবে সমস্যা যেটা হইতেছে শব্দ করতেছে, যে জিনিসটা করার কথা না। এই জিনিসটা আমার অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্টটা করব কিভাবে? অ্যাডজাস্টটা করব এই সামনে এখানে দেখবেন একটা নব আছে, এটার মাধ্যমে আপনাদের সামনে যে শিফটার এখানে একটা জিনিস আছে যেটার মাধ্যমে অ্যাডজাস্ট করতে হয়, অনেকটা ব্রেক লিভারের মতো। এইখানে দেখেন আপনার অ্যাডজাস্টার আছে, এখানে একটা অ্যাডজাস্টার আছে, এখানে একটা অ্যাডজাস্টার আছে। এই অ্যাডজাস্টারগুলোর মাধ্যমে আপনার অ্যাডজাস্ট করতে হবে। এটা ঘুরে ঘুরে এটা টাইট করতে হবে তারটারে। ধরেন নিচে থেকে হাত দিয়ে টান দিয়ে করা সম্ভব না, এখান থেকেই ঘুরে ঘুরে করতে হবে। ধরেন আমি এটা ঘুরাইতেছি অ্যান্টি ক্লকওয়াইজ, এই তারটা আস্তে আস্তে টাইট হইতেছে। এইখানে দেখবেন এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে, এই তারটা টাইট করার কারণে এই জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে গেছে। এখন যদি আমি এটা ঘুরাই, এটা আর কোনো শব্দ টব্দ করবে না, তুলনামূলক অনেক কম শব্দ করতেছে আগের তুলনায়। gear tuning মোটামুটি কমপ্লিট। আর গিয়ার টিউনিংয়ে এখন আমার আর কোনো সমস্যা নাই। আপনারাও এইভাবে করে চাইলে gear tuning কইরা নিতে পারেন। খুব যে সময় লাগছে বিষয়টা এরকম না। আজকে যে আমি এই গিয়ার টিউনিংটা করছি এটা নিম্ন হলো এক বছর পর, মানে এক বছর পর হাত দিয়ে আবার কোনো একটা সাইকেলে gear tuning কইরা দেখাইলাম কীভাবে gear tuning করতে হয়। একটু প্র্যাকটিস করবেন, নিজেরাই সবাই বাসায় পারবেন, দোকানে দৌড়ায় দৌড়ায় যাইতে হবে না। আশা করি খুবই ইজি কাজ, একটু সময় দিলে সবাই নিজেরাই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।